Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ বিয়েবাড়ির পরের দিনে দুপুরবেলা, সময় 3টে কি 3:30-এর মতো হবে। সকালবেলা তো নতুন বরকনে আসতে নানা রকম ইন্টারেস্টিং গেমের আয়োজন করা হয়েছিল। আশা করি তোমরা সেই ভিডিওটা পুরোটা দেখেছো এবং তোমাদের ভালোও লেগেছে। যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা গিয়ে একটু জলদি দেখে আসো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে সেই রিচুয়ালসগুলো তো হয়ে গেল, এখন সময় 3:30-এর মতো হবে। এখন আমরা প্রায় 17 থেকে 18 জন মিলে বেরিয়ে পড়লাম ডোমজুড়ের সবচেয়ে বিখ্যাত পার্ক নীলাঞ্জনা পার্কের উদ্দেশ্যে। আশা করি এই পার্কটার নাম অনেকেই কম বেশি শুনেছে যারা হাওড়াবাসী। আর ওখানে কিন্তু একটা সুন্দর ইস্কন মন্দিরও তৈরি হয়েছে একদম ঠিক পাশেই। সেই সমস্তটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই আমরা 18 জনের জন্য কিন্তু 3টে অটো ভাড়া করে একেবারে চলে আসলাম নীলাঞ্জনা পার্কের কাছে। সরি, অটো নয়, টোটো। টোটো থেকে নেমে একটু হাঁটতে হবে। চলো এবার গিয়ে দেখা হচ্ছে একেবারে নীলাঞ্জনা পার্কের গেটের সামনেই।
4, 5, ওই বড় বড়
ঠিক আছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ফোনটা নিয়ে এলো তো আমি দেখ ওইখানে আছে থ।
এই পার্কের প্রবেশ মূল্য কিন্তু 30 টাকা পার হেড। 5 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু পুরো টিকিটই লাগে।
রূপ, ওটা কে?
তো চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক এই পার্কের মধ্যে কি কি আছে।
না, এটা
ওটা কে? থ্যানোস।
আমার ছেলে এসব ওর বন্ধু।
যখন এসেছিলাম এতটাই হয়নি।
তারপরে আমি আরো তিনবার না চারবার এসেছি, তিনবার এসেছি রিমা। আমার ছেলের এটা নিয়ে মনে হয় চারবার হলো।
আমি দুবার এসেছি, একবার সমাজিদের সাথে এসেছিলাম একবার, আর একবার হয়েছে পিয়াজিদের সাথে এসেছিলাম।
তখন বিয়ে হয়নি বল। আমরা পাঁচজন।
আমাকে অনেকগুলো ভালো ভালো ছবি তুলে দেবে। হ্যাঁ,
হ্যাঁ, ভালোই ছবি তুলে দিয়েছি, এই দেখো।
তোমরা তো শুনলে আমি এর আগে কিন্তু দুবার এসেছিলাম, তবে সে বহু যুগ আগে। তবে সেই নীলাঞ্জনা পার্ক আর এই পার্কটার মধ্যে কিন্তু আমি আকাশ পাতাল তফাৎ দেখতে পাচ্ছি, পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
কি গো, আমি তোমাকে নীলাঞ্জনা পার্কে ঘুরিয়ে দিলাম, দেখছো তো?
कुछ भी, कुछ भी।
কোথায় যাবি? ওইটাতে যাবি? ওইটাতে উঠবি?
খুব সুন্দর লাগে।
এখানে এসে সব থেকে আমার যে জায়গাটা বেশি ভালো লেগেছে সেইটা হচ্ছে এই জায়গাটা। আশা করি এই জায়গাটা তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে।
লাঙ্গল করতে হবে হয়তো বল।
আরেকবার একবার।
পার্কটা এতটাই সাজানো গোছানো দেখে তো মন ভরে যাচ্ছে, ঠিক তেমনই কিন্তু সকল বাচ্চারা তাদের নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। আর এই পার্কের ভিতরেই আছে একটা এইরকম বড় জলাশয়, যেখানে কিন্তু বোটিং করতে পারবে সকলেই। আর আমরা এই পার্কে কবে গিয়েছিলাম জানো? 14ই ফেব্রুয়ারি, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেতে সকলে মিলে গিয়েছিলাম। খুবই ভালো লেগেছে। তোমরা নিশ্চয়ই এখনও ভাবছো যে এত দেরিতে কেন রিমা ভিডিও আনছে, তার কারণ হচ্ছে যে মাঝে আমি বাড়িতে ছিলাম না, যার জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে।
আমিও মনের দিক থেকে অনেক বাচ্চা।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं, मतलब what is this?
একটা বড় জনকে তো রাখতে হবে।
শুভকে চাপা।
गजब बेइज्जती है।
হ্যাঁ আমি চাপবো বলো, আমি চাপবো। হ্যাঁ আমি যাই।
আর এইটাই হচ্ছে নীলাঞ্জনা পার্কের ফেমাস ভিউ পয়েন্ট। মানে কেউ জানুক আর নাই জানুক, ঠিক এই পাখিটার কাছে এসে যদি কেউ ছবি তোলে, সে এক চান্সে বুঝে যাবে যে সে নীলাঞ্জনা পার্কে গিয়েছিল।
আমি এতে উঠবো।
छोटी बच्ची हो क्या?
দেখবি দেখবি না, এই করবো, ট্রোল করবো।
না না না,
पीछे देखो, पीछे पीछे तो देखो।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
টেস্ট কেমন?
সত্যি কথাই বলে দাও, বাজে হলেও বলে দাও, খারাপ হলেও বলে দাও।
হ্যাঁ, খারাপ হলে বলবো। আরে বলো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমি জল ছাড়া খেয়েছি, বুঝতে পারছি না।
বুঝতে পারছি না। হ্যাঁ, মোটামুটি। এইটা আজকে আমাদের এখানে এই যে স্পন্সার, এই যে স্পন্সার আজকে ফুচকা স্পন্সার।
তোকে কেমন করবে না তুই বল।
পার্কটা আমাদের বেশ ভালো করে ঘোরা হয়ে গেছে। এবার আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাব পার্কের একদম পাশেই ইস্কন মন্দিরে। সেটা কিন্তু একদম এই পার্ক থেকে বেরিয়ে এর গায়েই আছে। চলো এবার তাহলে ইস্কন মন্দিরে গিয়েই দেখা হোক। দেখো, কথা শেষ করতে না করতে কিন্তু চলে আসলাম ইস্কন মন্দির। তবে আমি যখন এসেছিলাম তখন ইস্কন মন্দিরটা সবে তৈরি হচ্ছে, আর আজকে দেখছি ইস্কন মন্দিরে বেশ অনেক ভাগটাই কিন্তু তৈরি হয়ে গেছে।
মায়াপুরের মতো নাচ। রাধে রাধে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এদিকে দেখো।
ফরেনাররা ভাই।
ওরে বাবা!
ওয়াও, ওখানে আকাশের কালারটা কি!
আরে কি হচ্ছে তোর?
এই আয়ুষ, কি সুন্দর। হ্যাঁ গুড্ডি, ওইদিকের আকাশটা দেখ একবার।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
নীলাঞ্জনা পার্ক থেকে শুরু করে ISKCON মন্দির পুরোটাই কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এবারে আমরা বাড়ির পথে যাচ্ছি। সকাল থেকে আমরা প্ল্যান করেছিলাম দুপুরে ভাত খেয়ে কেউ আর ঘুমাবো না, তাহলে কিন্তু বিকেলটা পুরোটাই নষ্ট হবে। তাই ভাত খাবার পর না ঘুমিয়ে 1 ঘন্টার মতো সবাই মিলে গল্প দিয়ে বেরিয়ে পড়েছিলাম এই নীলাঞ্জনা পার্ক আর ISKCON মন্দিরের উদ্দেশ্যে। তাই তো এত সুন্দর দৃশ্যটা আমি নিজেও দেখতে পারলাম আর তোমাদের সামনেও তুলে ধরলাম। আজকের ভিডিওটা একদমই শেষের দিকে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।